ভিডিওতে ক্লিক করার জন্য প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। রাজ্যে যে অঙ্গনওয়াড়ি নিয়োগ 2024 চলছে, বেশ কয়েকটা জেলায় কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। আজকেও কিন্তু দুটো জেলা ইতিমধ্যে কিন্তু নোটিফিকেশন চলে এসছে। আবার আলিপুরদুয়ার, আপনারা জানেন আলিপুরদুয়ারে কিন্তু ফিল আপ হয়েছে এবং ইতিমধ্যে হুগলি জেলার পরীক্ষাও হয়েছে। আজকের দুটি জেলায় কিন্তু আবার নতুন করে নোটিফিকেশন চলে এসছে। সেখানে বলা হয়েছে কিভাবে আবেদন করবেন, অনলাইনে আবেদন করার কথাই বলা হয়েছে এবং যোগ্যতা কী রকম, কিভাবে আবেদন করবেন, সমস্ত ডিটেলসটা কিন্তু তুলে ধরছি। প্রথমে আসছি, এটা পরীক্ষাটির জন্য বয়সের ঊর্ধ্বসীমা। বয়সের ঊর্ধ্বসীমা কি বলা হয়েছে এখানে কিন্তু 18 থেকে 35 বছর বয়স পর্যন্ত আবেদন করার কথা বলা হয়েছে। অর্থাৎ কোনোভাবেই কিন্তু 35 বছরের ঊর্ধ্বে নয়। 1/1/2024 তারিখের নিরিখে কিন্তু 35 বছরের মধ্যে কিন্তু বয়সটা হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে এবং এখানে এক্ষেত্রে মহিলা হতে হবে, এটা বলা হয়েছে। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হচ্ছে কি না উচ্চ মাধ্যমিক পাস, যেটা তপশিলি জাতি উপজাতি সকলের জন্যই কিন্তু এটা প্রযোজ্য। তবে কোনোভাবেই কিন্তু উচ্চতর ডিগ্রি থাকলে কোনো রকম অন্তরায় হবে না, কোনো রকম সমস্যা কিন্তু এখানে হবে না। কিন্তু এজটা কিন্তু এজের প্রুফ কিন্তু তোমাদের অনলাইনে যে তোমরা অ্যাপ্লিকেশন করবে সেখানে কিন্তু এজের প্রুফ তোমাদের কিন্তু দিতে হবে। পরীক্ষা পদ্ধতি অন্যান্য ডিস্ট্রিক্টের মতোই সেম বলা হয়েছে। 90 নম্বরের পরীক্ষা, মানে 90 নম্বরের লিখিত পরীক্ষা, টোটাল পূর্ণমান হচ্ছে 100। যেমনভাবে হয় তেমনভাবেই কথা বলা হয়েছে। এবং এখানে সময় বরাদ্দ করা হয়েছে 2 ঘন্টা, মানে 2 ঘন্টার মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষা দিতে হচ্ছে। সেম প্যাটার্ন থাকছে, অসুবিধা নেই। রচনা লিখন অষ্টম শ্রেণীর মানের 15 নম্বর, পাটিগণিত অষ্টম শ্রেণীর মানের 20 নম্বর, পুষ্টি জনস্বাস্থ্য নারী সামাজিক অবস্থান বিষয়ে 15 নম্বর, ইংরাজি থেকে 20 এবং সাধারণ জ্ঞান থেকে 20, 90 নম্বর। এবং যদি মনে করে ডিস্ট্রিক্ট যে মানে কিভাবে ইন্টারভিউটা নেবে 1:5 অনুপাতে, সেটা কিন্তু একটু চেঞ্জ হতে পারে, এইভাবে বলা হয়েছে। এবারে হচ্ছে দেখে নাও, এটা কিন্তু করা হয়েছে কোথা থেকে না নর্থ 24 পরগনা থেকে। নর্থ 24 পরগনা থেকে দেওয়া হয়েছে। তারিখটা দেখতেই পাচ্ছ 28/2/2024 এবং এখানে মেমো নাম্বারও দেওয়া রয়েছে। এখানে কিন্তু শূন্য পদগুলো উল্লেখ করা রয়েছে। পাশাপাশি কিন্তু এখানে পুরোটাই বলা হয়েছে যে আবেদনটা করতে পারছো তোমরা মানে 2/3/2024 বেলা 11টা থেকে, অর্থাৎ মার্চ মাসের 2 তারিখ, কাল থেকেই মার্চ মাসের 2 তারিখ থেকে আবেদন করতে পারছো এবং শেষ তারিখ দেখতে পাচ্ছ 2/4/2024 রাত্রি 11টা পর্যন্ত, অর্থাৎ এপ্রিল মাসের 2 তারিখ পর্যন্ত আবেদন কিন্তু করা যাবে। সম্পূর্ণটাই কিন্তু অনলাইনে করা যাবে। আরেকটা বিষয় হচ্ছে এখানটায় যে তোমার কিন্তু যেখানেই চাকরিটা পড়বে সেখানেই কিন্তু তোমাকে করতে হবে, এরকম বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে। এবং অবসরকালীন বয়স 65 বছর। তোমরা কিন্তু এই পদে আবেদনটা কাল থেকে তোমরা কিন্তু করে ফেলো। এটা কিন্তু নর্থ বেঙ্গল মানে নর্থ 24 পরগনার ক্ষেত্রে বলা হয়েছে। এরপরে আরেকটা ডিস্ট্রিক্টের কথা এখানে বলা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, সেটা হচ্ছে মালদা ডিস্ট্রিক্ট। মালদা ডিস্ট্রিক্টের কথা বলা হয়েছে, এখানে মেমো নাম্বার ডেট দেওয়া হয়েছে, এখানে কটা পদ রয়েছে সেটাও দেখতে পাওয়া যাচ্ছে। মোট শূন্য পদ হচ্ছে 24টি, মোট শূন্য পদের কথা এখানে বলা হচ্ছে, মোট 24টি শূন্য পদ। এবং এখানে কিন্তু এই জায়গায় যেখানে বলা হচ্ছে এখানে যোগ্যতাটা এইরকম বিষয়, এটা কিন্তু মাধ্যমিক পাশের কথা বলা হচ্ছে এবং এখানে কিন্তু বয়সটার ঊর্ধ্বসীমা 65 বছর হলেই কিন্তু হবে। কিন্তু এটা কিন্তু যেটা বিষয়টা সামনে এসছে, এখানে তোমাদের কিন্তু এটা প্রমোশনের জন্য বলা হয়েছে। মালদা ডিস্ট্রিক্টে যেটা বেরিয়েছে সেটা কিন্তু প্রমোশনের জন্য বলা হয়েছে, হেল্পার থেকে কর্মী পদে আবেদনের জন্য এটা বলা হয়েছে মালদা জেলার ক্ষেত্রে ওনলি। তোমরা এটা মালদা জেলায় যারা 5 বছর এই সহায়িকার কাজ করছো তারা কিন্তু এটাতে আবেদন করতে পারো। মালদা জেলার ক্ষেত্রে এটা কিন্তু প্রমোশন, এটা কিন্তু ফ্রেশারভাবে যারা আবেদন করতে চাইছে এটা কিন্তু তাদের জন্য নয়। প্রসেসটা হচ্ছে এখানে কিন্তু প্রসেসটা তোমরা দেখতেই পাচ্ছ, আবেদনের জন্য সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে কীরকম, এখানে 1/3/2024 থেকে শুরু হচ্ছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 31/3/2024। এখানে কিন্তু ফ্রেশারদের জন্য নয় এবং যারা এখানে আবেদন করবে সেটা হচ্ছে যারা 5 বছর এখানে কাজ করছে এই পদে তারা কিন্তু এটা অ্যাপ্লিকেশন করতে পারবে। মালদা ডিস্ট্রিক্টে যারা মালদা ডিস্ট্রিক্টের মধ্যে বাস করছো তারা কিন্তু এই পদে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো। তবে পরীক্ষা পদ্ধতি কিন্তু সেম থাকছে এবং অভিজ্ঞতাকে এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ গুরুত্ব দেওয়া হচ্ছে। আরও শুধুমাত্র এই কটা নয়, পাশাপাশি আরও বেশ কয়েকটা জেলায় কিন্তু শুরু হয়েছে। সেই জেলাগুলোর নাম তোমাদের উল্লেখ করে দিচ্ছি, তোমরা যদি এই ডিস্ট্রিক্টের মধ্যে থাকো তোমরা কিন্তু এটা অবশ্যই তোমরা কিন্তু ফিল আপ করে নাও। যেমন হচ্ছে তোমাদের দেখো ইতিমধ্যে তোমরা পেয়ে গেছো আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর, পুরুলিয়া, দার্জিলিং, কালিম্পং, পশ্চিম বর্ধমান এবং বেরিয়েছে নতুন যেটা বেরিয়েছে নর্থ 24 পরগনা এবং মালদা। এই কটা জেলাতে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। 35,000 টোটাল শূন্যপদ 23টি জেলাতে কিন্তু হবে। তবে বয়স সীমা এখানে 18 থেকে 35, তবে প্রমোশনের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু 65 বছর হলে।